আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আপনাদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে তিশা। তার বাসা হচ্ছে আপনার আপনার নাম তো ভুলে গেলাম, ওর বাসা হচ্ছে আপনার সাভারে, ওর বাসা হচ্ছে সাভার নবীনগর, ঠিক আছে। তো এই মেয়েটা আমি বিগত আরও দুই হাজার বিশ সালে যখন আপনার করোনা আসে তখন দেখতাম এই মেয়েটা এই প্রতিবেদন আমি ডিজিটাল ভিক্ষা করতো, এবং কি ওই এই মেয়েটা ওই সময় বলতো যে আসলে আমি গরিব অসহায়, কেউ যদি আমাকে সাহায্য সহযোগিতা করেন। তো সেই মেয়েটা ওই সময় নাকি অবিবাহিত ছিল। সেই মেয়েটা এখনও আবার আমি গতকালকে সেই ভিডিওটা পাইলাম যে সেই মেয়েটা বলতেছে সে গরিব অসহায়, তার পাশে আসলে দাঁড়ানোর মতো কেউ নাই, যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। আজও তো কথাগুলো কিন্তু আসলে মিথ্যে। এই সমস্ত যে মেয়েগুলো, তাদের মিথ্যা বলাটাই হচ্ছে সবচেয়ে বড় আপনার কৌশল। ওরা মিথ্যা এতটাই মিথ্যাবাদী যে আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে ওরা হাসি মুখে কিভাবে মিথ্যা কথা বলে। এবং কি এই মেয়েটা দাবি করতেছে কোনো প্রবাসী ভাই যদি তাকে বিয়ে করে, এবং কি সে যদি কোনো প্রবাসী ভাই যদি তার বাড়িতে যায় তাও সে রাখবে, সেই কোনো প্রবাসী যদি তার সাথে ফোনে যোগাযোগ করতে চায় তাও সে ফোনে যোগাযোগ করবে। আপনারা ভিডিওটা লক্ষ্য করেন।
আমি সাভার থাকি রূপনগরে। যে আমার সাথে দেখা করবে বাংলাদেশি ভাইরা যারা আসবে, আমি তাদের সাথে সরাসরি দেখা করবো, আমার সাথে সাক্ষাতে কথা বলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
আমার দেশের বাড়ি রাজশাহীতে, চাঁপাইনবাবগঞ্জে।
তো তিশা আপা ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউব ইউটিউবের সামনে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
কেমন মানুষ চান?
এরকম মানুষ যে সুখ দুঃখে সারা জীবনের পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
তো এই মেয়েটা কি বললো? আজও তো এই মেয়েগুলো যে কথাগুলো বলে সম্পূর্ণরূপে কথাগুলো মিথ্যে। কেন মিথ্যে? আমি এই মেয়ের ভিডিও দেখি দুই হাজার বিশ সালে প্রথম ভিডিও দেখি, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসেও এই মেয়ের ভিডিও দেখতেছি। এবং কি এই মেয়ের কিন্তু স্বামী আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি এবং কি ননদ দেবর সব কিছু আছে, এ টু জেড নাই বলতে কোনো শব্দ নাই, সব কিছু আছে। কিন্তু তাও প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে এবং কি প্রতিনিয়ত ভিডিও আপলোড দেয় বিভিন্ন ইউটিউব চ্যানেলে। আজও তো এই মেয়েগুলোর হচ্ছে এটা একটা পেশা। আমরা যেমন বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন আপনার রেস্তোরাঁয় বা বিভিন্ন ওষুধের দোকানে বিভিন্ন জায়গায় আমরা যেমন চাকরি করি, ছেলেরা যেমন চাকরি করি, এই মেয়েগুলো হচ্ছে এরকম একটা জব করে। যেমন আপনার বিভিন্ন ইউটিউবাররা আপনার তাদেরকে ভাড়া করে নিয়ে যায়। যেই মেয়ে যত বেশি মিথ্যা কথা বলতে পারে তার ডিমান্ড তত বেশি, যেই মেয়ে যত বেশি সুন্দরী, বডি ফিটনেস সুন্দরী, তার ডিমান্ড তত বেশি। কেননা এই সমস্ত মেয়েগুলো আগে দেখতাম যে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতো কোন মেয়েরা, যারা যৌনকল্লি যৌনপল্লীতে আপনার তাদের বসবাস ছিল, ওই সমস্ত মেয়েগুলো আসলে এই ভিডিওগুলো করতো। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতেছি যে আসলে এই যে ভেদে সম্প্রদায়ের যে মানুষগুলো, আমি সব মানুষের দোষ দিব না, একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট মেয়ের কাছ থেকে এইটি পার্সেন্ট মেয়েরাই হচ্ছে চিটিংবাজ, ধান্দাবাজ। এই মেয়েগুলোর কাজই হচ্ছে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করা, প্রবাসীদেরকে বিয়ের নামে দেউলিয়া করা। ওরা আপনাকে বলবে, ওরা আপনাকে বলবে একদিন কথা বলবেন, দুই দিন কথা বলবেন, তিন দিনের দিনও আপনাকে বলবে যে আমার ঘরে চাল নাই, ডাল নাই, এবং কি আমার ঘরে বাজার নাই, বাসা ভাড়া দিতে পারতেছি না, আমাকে একটা ফোন কিনে দাও, তোমাকে বিয়ে করব, তুমি যেটা চাও সেটাই করব, এবং আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিলে তুমি আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে, যেটা চাও সেটাই তোমাকে দেখাবো। এই সমস্ত মেয়েগুলো এতটাই নর্তকী যে আসলে নিজের দেহ তো আপনাকে কখনো দেখাবেই না, দেখো দেহ আপনাকে কখনো দেখাবে দেখাবে না, শুধু আপনাকে মিথ্যে মিথ্যা মিথ্যা কথাগুলো বলে আপনার কাছ থেকে টাকা নেওয়া শেষ, আপনাকে ব্লক করতে বেশি সময় লাগবে না। এই সমস্ত মেয়েগুলো হচ্ছে এরকম বারো ভাতারি। আমার মনে হয় যে আসলে জন্মর পর থেকে যেই মেয়েগুলো আসলে বেদে সম্প্রদায়, তারা তাদের অতীতের যে পরিবারগুলো, তারাও মিথ্যা কথা বলতে বলতে মানুষদেরকে ধোকা দিতে দিতে তারা মারা গেছে। এবং কি বর্তমান প্রজন্ম যে বেদে সম্প্রদায়ের যে মানুষগুলো, তারা কিন্তু এই মিথ্যা কথা বলেই কিন্তু মানুষের কাছ থেকে টাকাগুলো নেয়। আর আপনারা একটা জিনিস কেন জানি ভুলে যান, যেই সমস্ত মেয়েদের জন্মই হয়েছে, জন্মের পর থেকেই দেখে তারা মিথ্যা কথা, তারা সত্য কথা বলবে কিভাবে? এই প্রত্যেকটা মেয়ের কিন্তু টিকটক আইডি আছে, প্রত্যেকটা মেয়ের স্বামী আছে, সন্তান আছে, হাজব্যান্ড আছে, এবং কি শ্বশুর শাশুড়ি ননদ দেবর সব কিছু আছে, প্রত্যেকটা মেয়ের, নাই বলতে কোনো শব্দ নাই। তারপরও প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে, তার মানে এটা হচ্ছে ওদের একটা পেশা। যে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে প্রবাসীদের কাছ থেকে, সে ততই বেশি টাকা ইনকাম করতে পারবে। ওদের বিলাসবহুল জীবনযাপন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি একজন প্রবাসী, আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রত্যেকটা মাসে ইনকাম করেন, আপনি একটা গেঞ্জি কিনতে পারেন না, একটা শার্ট কিনতে পারেন না, আপনার পকেটে মাস শেষে দশটা টাকা থাকে না, কিন্তু ওদের বিলাসবহুল জীবনযাপন দেখলে আপনার মাথা ঘুরে যাবে। প্রত্যেকটা মেয়ের টিকটক আইডি আছে, আপনারা অনেক ভাইয়েরা আছেন যে টিকটক টিকটক ব্যবহার করেন, আপনারা চাইলে টিকটক আইডিও দেখতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকে পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।